Bangladesh এ muhammad yunus এর নেতৃত্বাধীন যে সরকার যেরকমভাবে সুন্দরভাবে একটা স্ট্রাকচার তৈরি করেছে, সুন্দর একটা প্রশাসনিক স্তর তৈরি করেছে, সেগুলোর ছত্রে ছত্রে নানান ধরনের যে অভিসন্ধি, সেই অভিসন্ধি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং এই অভিসন্ধির মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ, সবথেকে বড় যে টার্গেট বা নিশানা, সেটা হচ্ছে গিয়ে ভারত বিরোধিতা করা। এমনিতেই আপনারা জানেন যে muhammad yunus এবং তার উপদেষ্টা মণ্ডলী বিভিন্ন সময় যে কোনো ক্ষেত্রে তার যে উপদেষ্টা সরকার যখনই কোনো ক্রাইসিসের মধ্যে পড়বে বা ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে পড়ে, কোনো একটা ঘটনা নিয়ে, কোনো একটি বিষয় নিয়ে, কোনো একটি ইস্যু নিয়ে, কোনো দ্বিপাক্ষিক কোনো বিষয় নিয়ে, তখনই তারা ভারতের সংবাদ মাধ্যমের বিরুদ্ধে সরব হন যে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো তারা ফেক নিউজ ছড়াচ্ছে, ভুল খবর দিচ্ছে বাংলাদেশের muhammad yunus এর অন্তর্বর্তী সরকারকে কালিমালিপ্ত করার জন্য। এই রকমের বক্তব্য বিভিন্ন সময় তারা করে থাকেন। এবার ইউআরএল অ্যাক্সেস মনিটরিং শুরু করেছে বা শুরু করার ভাবনা চিন্তা হয়ে গিয়েছে, সেটা কার্যকর করা সময়ের অপেক্ষা বা শুরুও হয়ে গিয়েছে, এরকম একটা জানতে পারা যাচ্ছে। তো এতে করে কি হচ্ছে, এবং আরও একটি বিষয় এখানে রয়েছে যেটা আর কিছুক্ষণ পরে আমরা আলোচনা করব, যে পাকিস্তান থেকে এক সেনা আধিকারিক, বড় মাপের ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন আধিকারিক এসে তিনি এখানে ট্রেনিং দিচ্ছেন। কি ট্রেনিং দিচ্ছে সেটা আলাদা আমরা বিষয় আলোচনা করব। এবং এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য এই মুহূর্তে আমার সঙ্গে অনলাইনে রয়েছেন বাংলাদেশের বিশিষ্ট আইনজীবী nijhoom majumdar। আমি সরাসরি চলে যাব নিঝুম বাবুর কাছে। নিঝুম বাবু, আপনাকে স্বাগত Aaj tak Bangla-য়। নিঝুম বাবু, যে বিষয়টা আপনার কাছে প্রথমেই জানতে চাইবো সেটা হচ্ছে গিয়ে এই যে যেটা আমি বললাম যে ভারতের সংবাদ মাধ্যমকে, ভারতের বিভিন্ন সংবাদপত্র, digital media, print media, television চ্যানেলগুলোকে বিষোদ্গার করতে ছাড়েন না muhammad yunus এর পার্ষদরা, এবং muhammad yunus নিজেও বিভিন্ন সময় তিনি বিভিন্ন রকম বলে ভাবে বলেছেন যে ভারত ফেক নিউজ ছড়াচ্ছে, ভারতের বিভিন্ন সংবাদ মাধ্যমগুলো ভুল খবর ছড়াচ্ছে। এবারে মানে এই যে ইউআরএল অ্যাক্সেস মনিটরিং এর যে পরিকল্পনা নেওয়া হয়েছে সেটা কি জন্য, মানে সেটা কি, এটা একটু বলবেন আমাকে?
আম, প্রথমে আপনাকে একটা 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 প্রশ্ন আমি করি আউট অফ কিউরিওসিটি।
হ্যাঁ
আপনি যে বলেছেন যে ইউনূস সুন্দর করে প্রশাসন সাজিয়েছে, I hope যে it was a it was in sarcastic tone, you are not serious.
হ্যাঁ
কারণ এই কারণে কথাটা বলছি বা এই কারণে কনফার্মেশনটা হচ্ছে, কারণ ইউনূসের যেই যেই প্রশাসন সে সাজিয়েছে, এইটাকে আপনি যদি ফেসিজম না বলেন তাহলে আমি জানি না আপনি আপনি ফেসিজম আসলে কাকে বলবেন।
হ্যাঁ,
কেন এই কথাটা বলছি যে দেখুন, বাংলাদেশ থেকে এখন কোন ধরনের সংবাদ প্রকাশ করা যাচ্ছে না, ইউনূস সরকারের সমালোচনা করা যাচ্ছে না।
হ্যাঁ,
এই সরকারের বিরুদ্ধে বা এই সরকার তো আসলে ঠিক না, এই ইলিগাল ইলিগাল গভর্নমেন্ট, এদের বিরুদ্ধে কোনো কিছু বলা, কোনো কিছু লেখা, তাহলে তাকে জেলে পুরে দেওয়া হচ্ছে কিংবা সেই ওয়েবসাইট, সে পত্রিকাকে বন্ধ করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ,
এর মধ্যে কয়েকটা টিভিকে বন্ধ করে দেওয়া হয়েছে। তো বাংলাদেশে যারা ওয়েব হোস্টিং করেন, বাংলাদেশে যারা আপনার ইন্টারনেটের, ইন্টারনেট তো বলবো না, আপনার এটাকে কি বলে, ওয়েবসাইট বানান, সংবাদপত্র বিভিন্ন রকমের, তারা যেটা করেন সেটা হচ্ছে হোস্টিংটা ভারতীয় বিভিন্ন কোম্পানি থেকে তারা ভাড়া নেন বা ভারতের টেকনোলজি সাহায্য নেন। এই ছাড়াও বাংলাদেশে এখন ইউনূসের যে অপকর্মগুলোকে আপনার তুলে ধরা হচ্ছে সারা পৃথিবীর কাছে, সেটিও ভারতকে, কারণ ঘরের কাছেই ভারত এবং সেখানে অন্যান্য আপনার দেশের তুলনাতে ভারতের সুলভ মূল্যে সেটা সম্ভব। ফলে ভারতের এই যে আপনার হোস্টিং গুলো, এগুলোকে বন্ধ করে দেওয়া, ভারতের যে কোনো টেকনোলজিকে বাংলাদেশে ব্লক করে দেওয়া, এবং ভারতের যেমন ধরা যাক যে কিছুদিন আগে Aaj tak Bangla আপনার এই যে ফেসবুকে, এইটা দেখার জন্য আপনার নানা ধরনের ব্লগ তৈরি করা হয়েছিল।
হ্যাঁ,
এছাড়াও আপনার অন্যান্য যে ভারতীয় টিভি চ্যানেলগুলো আছে, কারণ আপনি জানেন যে ভারতীয় টিভি চ্যানেলগুলো বাংলাদেশের বর্তমান রিয়েল অবস্থা এবং তারা নানান ধরনের ব্রেকিং নিউজ প্রকাশ করে। বিশেষ করে Aaj tak বাংলাকে নিয়ে আপনি তো জানেন যে সেনাবাহিনীর তরফ থেকে, আইএসপিআর এর তরফ থেকে পর্যন্ত আপনার চিঠি প্রচার করা হয়েছিল। তারপরে ইউনূসের অফিস থেকে Aaj tak Bangla নাম উল্লেখ করে আপনার খবর প্রকাশ করা হয়েছিল যে নানান ধরনের হুমকি ধামকি বা এই করা থেকে বিরত থাকুন, সেই করা থেকে বিরত থাকুন, এগুলো।
হ্যাঁ,
সো স্বাভাবিকভাবে এইটা নিশ্চয়ই আপনার বুঝতে কঠিন হওয়ার কথা না যে ভারতীয় চ্যানেলগুলো, ভারতীয়, কারণ টেকনোলজির ব্যাপারে আমি যে খুব টেক স্যাভি তাও তো নয়, কিন্তু ভারত থেকে আগত যে কোনো ধরনের আপনার চ্যানেল, ওয়েবসাইট, এগুলোকে ব্লক করে দেওয়ার একটা উদ্যোগ এই অবৈধ ইউনূস সরকার নিয়েছে, যেটা আপনারা এই গোপন খবরটাতে যেটা আমি আপনাদেরকে নোট আকারে দিয়েছি সেটা সেখানে পরিষ্কারভাবে বলা হয়েছে।
হুম হুম হুম
তো আলটিমেটলি ব্যাপারটা কেন, ব্যাপারটার কারণ একটাই, সেটা হচ্ছে যে এই যে আজকে আমি আপনাকে এই কথাগুলো বলছি, আমি কি বাংলাদেশের কোনো একটা টিভি চ্যানেলে বসে আজকে এই কথাগুলো বলতে পারতাম?
আমি যদি বলতে পারতাম তাহলেও তাহলে আমাকেও যেমন জেলে পুরে দেওয়া হতো, আমাকে যেমন টর্চার করা হতো, প্লাস যেই টিভি টেলিকাস্ট করছে সেই টিভিরও আপনার লাইসেন্স বাতিল থেকে শুরু করে তাদেরকে সবাইকে আইনের আওতায় আনা হতো।
না। হুম হুম
ফলে বাংলাদেশে এখন কেউ কোনো ধরনের কথা বলতে পারছে না। এই ইউনূসের এগেনস্ট তো বটেই, ইউনূসের কোনো কিছুর এগেনস্টেই কথা বলা সম্ভব হচ্ছে না। আপনি একটা একটা খবর যদি কেউ কালে ভদ্রে প্রকাশ করেও থাকে, তাহলে যেটা হচ্ছে যে কিছুক্ষণ পরে আপনি ওই ক্লিক করে দেখবেন যে লেখা আছে এই লেখাটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না, ফোর জিরো ফোর এরর।
হুম
কেমন? তো এই হলো ঘটনা। এই কারণে ভারতীয় ওয়েবসাইট, ওয়েব হোস্টিং, ইউআরএল, তারপর ভারত থেকে আগত যে কোনো কিছু, তারা হয়তো বা অনেক সময় যেমন ফেসবুকটা ভারত থেকে নিয়ন্ত্রিত হয়, অনেক কিছুই করতে পারে না তারা, এইসব জায়গাতে আটকে গেছে। তা না হলে ভারতের থেকে যে কোনো ধরনের টেকনোলজি বা যে কোনো ধরনের এই ধরনের ওয়েবসাইট এগুলো তারা বন্ধ করে দিত। এই হচ্ছে পুরা পেছনের ঘটনা।
না, আমি ঠিক এই জায়গাতেই নিঝুমবাবু, মানে আপনি ঠিকই ধরেছেন, আমি শুরুতেই এই কারণে বলেছি, কারণ পাঁচই অগস্ট পাঁচই অগস্ট পূর্ববর্তী যা পরিস্থিতি ছিল তাতে করে যে সমস্ত বাংলাদেশের মিডিয়া, নিউজ পেপার বলুন, ডিজিটাল মিডিয়াগুলো বলুন, বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলো বলুন বা টেলিভিশন চ্যানেলগুলো বলুন, তারা যেরকমভাবে খবর প্রকাশ করত, আমরা এই মুহূর্তে যদি দেখি তাহলে তারা সম্পূর্ণ একটা ভিন্ন গতিতে চলছে এবং ভিন্ন মেরুতে অবস্থান করছে। এবং এটা আমি ওই কারণেই বললাম যে ইউনূস একেবারে নিজের মতন করে প্রশাসন সাজিয়েছেন খুব সুন্দরভাবে, সবাই তার স্তুতি গাইছেন। আপনার স্মরণে থাকবে যখন ভারত অপারেশন সিন্দুর করেছিল পাকিস্তানের এই জিহাদি ঠিকানাগুলোকে ডিস্ট্রয় করার জন্য এবং পাকিস্তানকে মোক্ষম জবাব দেওয়ার জন্য, সেই সময়ও আমরা ধরে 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 দেখিয়েছি যে বাংলাদেশের বিভিন্ন পোর্টালগুলো, বিভিন্ন সংবাদপত্রগুলো, নিউজ চ্যানেলগুলো তারা ভারত বিরোধী এজেন্ডা চালিয়েছে। তারা ভারতের বিরুদ্ধে কিভাবে বলা যায়, মানে রাফাল জেট ডিস্ট্রয় হওয়ার কোনো প্রশ্নই ওঠেনি, কিন্তু বিভিন্ন সংবাদপত্রে বাংলাদেশে সেখানে উল্লেখ করা হয়েছে যে ভারতের রাফাল জেট নাকি ডিস্ট্রয় হয়ে গিয়েছে, পাকিস্তান ডিস্ট্রয় করে দিয়েছে। এই যে এটাও তো একটা বিষয় যে এই দিকগুলোতে নজর দেওয়া, ইনফরমেশন অ্যান্ড টেকনোলজি এই দিকটায় নজর দেওয়া, তার মানে হচ্ছে গিয়ে যে ওই ইনফরমেশন ওয়ার, বর্তমানে আমরা দেখতে পাচ্ছি যে ইনফরমেশন ওয়ার, ইরান ইসরায়েল যে যুদ্ধ, সে